ফারুকের এতে ঘটনাটা বলেই আমরা মোনাজের দিকে যাব শুনবেন শুনতে যান উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগ তিনটা ঠোকর মেরেছে জুমার নামাজে জিল মাসের শেষ সপ্তাহে জুমার নামাজে বললেন যে একটা লাল মোরগ তিনটা ঠোকর মেরেছে দাস এই লোকটা খঞ্জোর বানাতে পারতো মুগিরা রাদি আল্লাহ তালহুর দাস মুগিরা প্রতিদিন চার দিন হাম করে চার্জ করতো যেহেতু দাস সে এসে বিচার দিল আমিরুল মুমিনিন। মুগিরা আমার থেকে বেশি টাকা চায় জুলুম করে উমরে ফারুক বললেন তাই তুমি কি কাজ জানো বলে আমি খঞ্জর বানাতে জানি বাড়ি কই পারস্য আরে তুমি খঞ্জর বানাতে জানলে তো চার দিন হাম অনেক কম সে তো আরো বেশি টাকা নেওয়া দরকার ছিল তোমার থেকে আবুলুলুর এই কথা পছন্দ হয় নাই সে কে ওমার তুমি সবারে দয়া দেখাও আর আমার ক্ষেত্রে কঠিন নিয়ম বানাইলা দাঁড়াও এই নিয়ম তোমারে আমি দেখাবো এই রাগে সে বাড়িতে যে একটা খঞ্জর বানালো কি বানালো খঞ্জর চিনেন ছোট্ট ছুরি কিছুদিন আগে ওমানের সুলতান সেন্তে কাল করেছে জানেন আপনারা ওনার এই কোমরের মধ্যে খঞ্জর থাকতো ছবিতে দেখছেন আরব সাহেব যারা সুলতান আমির কোমরে কি থাকে ছোড়া থাকে খঞ্জর সে বাসায় যে একটা খঞ্জোর বানালো যেই খঞ্জরের দুই মাথা লাহুর আহজানা তুহু ফি অসাতি আর ধরার হ্যান্ডেলটা মাঝখানে এদিকে ওসুরে এদিকেও সুরে যাতে এভাবে এভাবে মারা যায় সে তার দিতে লাগলো আর বললো ওমার দাঁড়া তোমার আমি দেখাবো ওমের ফারুক মুর্শিদে নবুবীর ওয়ামা ফজরের নামাজের সময় এ আবুলুয়াল ম্যাজুসি বর্নুস পরে চাদর পরে লুকিয়ে লুকিয়ে সে অগ্নি অগ্নিউপাশক মমিন নয় উমর ফারুক অ্যাটাক করার জন্য গেলেন মসজিদে নবীতে ওকানুই সল্লু নাবি গালাস তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তো নামাজের সময় যখন হলো লুকিয়ে লুকিয়ে প্রথম কাজের উমরে ফারুকের পিছনে মহাজিনের পাশে দাঁড়ালো হাতে খঞ্জর একামত হলো উমরে ফারুক সালাত শুরু করলেন ফজরের সালাত আল্লাহ আকবার নামাজ শুরু করলেন সুরা ফাতিয়া বললেন আরেকটা সুরা যখন পড়তে যাবেন ইন দ্য মিন টাইম আবু লুকুলু এই খঞ্জর নিয়ে ওমরে ফারুক কে বুকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নিচে মারার সাথে সাথে পাকস্থলি কেটে গেল আর একটা মারলেন পাঁজরে পাজর ছিঁড়ে গেল তিনটা মারার পরে ওমরে ফারুক বললেন খতলা নিয়ে কাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে পেছন থেকে এক সাহাবিকে টান মেরে সামনের দিকে নিয়ে গেল তুমি নামাজের ইমামতি করো আর ওমরে ফারুককে বাকিরা থরাদরি করে পেছনে নিতে আরম্ভ কর আর এই আত্মাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি মারতে আরম্ভ করলো তেরো জন সাহাবির গায়ে ছুরি মেরেছে সাতজন সাহাবা স্পট জায়গায় মৃত্যু এই ভয়ঙ্কর অবস্থা দেখে এক সাহাবি বুরনুস এক ধরনের জুব্বা আছে মাথাওয়ালা অনেকে জ্যাকেট পরছেন না এরকম মাথাওয়ালা লম্বা জুব্বা আছে আর ওপরা শীতে পড়ে মাথাওয়ালা এই মাথাওয়ালা জুব্বা বের করে এক সাহাবি জালের মতো তার দিকে উড়ে উড়ায় মাল ওই বুর্নুসের মধ্যে পেঁচিয়ে আবুল মাটিতে পড়ে গেল আর সুইসাইড করে ফেলল নিজের বুকে নিজে মেরে আত্মহত্যা যে সাহাবিকে ইমামতির জন্য দাঁড় করালেন উনি ছোট্ট সুরা দিয়ে প্রথম রাখাতে সুরাল কাউসার দ্বিতীয় রাখাতে সুরাতুল এখলাস দিয়ে নামাজ শেষ উমরে ফারুক বেহুস উমরে ফারুক কি হ্যাঁ সবাই কান্নাকাটি করতেছে সবাই দেখতে গেলেন এখন হুশ ফিরে না মুখের মধ্যে মুখ খুলে রাষ্ট্রের চিকিৎসক মুখের মধ্যে দুধ দিলেন ওই নাভি দিয়ে দুধ বের হই না পাকিস্তানের ক্যাটে ওখানে দুধ বের হয়ে যাচ্ছে তারা বললো ওনারে বাঁচানো সম্ভব না দেখেন কুশ ফিরে কিনা কুশ ফিললে ওনার পরে কে আমির হবে উনি জন্য প্যানেল ঠিক করে দিয়ে যায় সবাই তাকিয়ে ছিল মোরে ফারুকের চোখের দিকে আল্লাহর মেহেরবানিতে ঘন্টা খানিক পরে উনি চোখ খুললেন চোখ খোলার পরেই বলেন না ওমা আমি মরে যাই চোখ খোলার পরে উনি বলেন নাই, কে মারলো আমারে চোখ খোলার পরে উনি বলেন নাই আমার পরে নেতা কে হবে চোখ খোলার পরে সর্বপ্রথম কথাটি ছিল আসল্লা নাস আমার নেতৃত্বে যে ফজরের নামাজটা শুরু হয়েছিল এটাকে ঠিক মতো তোরা পড়েছিলি আমার নেতৃত্বে যে ফজরের জামাত শুরু হয়েছিল সেটা ঠিকঠাক মতো সমাপ্ত হয়েছিল কিনা আগে বল নামাজটা হয়েছে কিনা বল সোমান্লা করতে পারলেন না দিস ইজ তোমার সুপার হিরো নেতা অনেকগুলো লাগে না এরকম নেতা একটাই যথেষ্ট যে গোটা বিশ্বকে কাঁপায় দিতে পারে চিল্লায় বলো ঠিক কি আমরা চাই আমাদের ছেলেগুলো উমরে ফারুকের মতো বড় হোক আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো খাব্বাব খোবাইব সৈয়দানা আলী উসমান আবু কররা দিল্লাহ আনহুর অনুসরণে বড় হোক ঠিক কি না আমরা একটা উমর চাই যিনি আমাদেরকে সালাতের শিক্ষা দিয়ে গিয়েছেন এন্থ আগে বলেছেন সাল্লান্ন নাস এজন্য আমরা যেন নামাজ কখনো নষ্ট না করি আল্লাহর জামিনে দিন বাস্তবায়ন আসাধ্য হুমফি আমরিল্লাহ আমার ওমর রাত তালান মতো এত কঠোর কেউ ছিলেন না তাই দিন বাস্তবায়নে আমরা যেন কাউরে ছাড় না দেই সবার আগে আল্লাহর দিন সবার আগে আল্লাহর কোরআন সবার আগে আমার ইসলাম ঠিক কিনা চাইলেই কেউ এদেশ থেকে ইসলাম রে দিতে পারবে না যে দেশে আল্লাহ আকবার ধনির সাথে সাথে সূর্য উঠে যায় আল্লাহ আকবার ধ্বনির সাথে সাথে সূর্য ডুবে যায় সে দেশে আর কিছু থাকবে না থাকে আমার ইসলাম থাকবেই আর কিছু থাকবে না থাকে আমার কোরআন থাকবেই সে ইসলামের সাথে থাকতে রাজি আছেন তো কোরআনের সাথে থাকতে রাজি আছেন তো